আসসালামু আলাইকুম আজ বিশে অক্টোবর রোজ সোমবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা একান্ন পয়সা মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা দুই পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছয় পয়সা ইটালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছয় পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা ছাব্বিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা সাড়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা বায়ান্ন পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান ঊনসত্তর টাকা বিয়াল্লিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা চৌরাশি পয়সা ইউএই এক দৃঢ়াম সমান তেত্রিশ টাকা ষোলো পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দো টাকা বাঘরাইনি এক দিনা সমান তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা কুয়েতী এক দিনা সমান তিনশো নিরানব্বই টাকা এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা তিয়াত্তর পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা আট পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো ছয় টাকা ইন্ডিয়ান এক রুপি সমান শূন্য টাকা চুয়াত্তর পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ